KANKSA-র মুচিপাড়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত একজন। ঘটনাটি ঘটেছে 19 নম্বর জাতীয় সড়কের উপর বর্ধমানগামী রাস্তায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে আহতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। স্থানীয়রা জানিয়েছেন, ছোট গাড়িটি আসানসোলের দিক থেকে আসছিল, তার দুর্গাপুর যাওয়ার কথা ছিল, যার কারণে গাড়িটি ইউ টার্ন নিতে যাওয়ার সময় পিছন থেকে একটি লরি এসে সজোরে ধাক্কা মারে আর ছোট গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে উঠে পড়ে। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে গিয়ে আহতকে উদ্ধার করে ও পুলিশকে খবর দেয়। দুর্ঘটনার জেরে সাময়িক যান চলাচল ব্যাহত হলে পুলিশ আহতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে যান চলাচল স্বাভাবিক করে ও দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যায়।
দুর্গাপুর দিকে এখানে ভুল করে গাড়ি মেরে দিল।
গাড়িতে মেরে দিয়েছে। এই ডাম্পারগুলো খুব বিশাল, এত শয়তান বাবা।
হুম হুম। কোন কাপড়
যে হাইওয়েতে চলে এসছে, বাঁ দিকে যেতে যেতে পেছন দিক থেকে গাড়ি এসে ওকে এদিকে ঠেকিয়ে নিয়ে চলে এসছে। ঠিক আছে, না না, অসুবিধা কিছু হয়নি।
কোনো অসুবিধা হয় নাই তো? কোথা থেকে আসছিল এটা?
এটা আসছিল তোমার আসানসোল থেকে, আসছিল দুর্গাপুর, you turn ভুলে গেছে, হাইওয়েতে যাচ্ছে, যেতে যেতে দেখেছে আবার দুর্গাপুর যাচ্ছিল, দুর্গাপুর থেকে ঘুরতে গেছে, ওদিক থেকে হাইওয়ে থেকে গাড়ি এসে মেরেছে।